নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব বাড়িতেই একদম বেকারির মতো প্যাটিস। তো বন্ধুরা, আপনারা তো সবাই বিভিন্ন রকমের প্যাটিস খেয়েছেন, যেমন চিকেন প্যাটিস, আলুর প্যাটিস বা ডিমের প্যাটিস খেয়েছেন। আমি এটা তৈরি করব একদম নিরামিষভাবে সুজি আর বাদামের পুর দেওয়া এই প্যাটিসটা। এবং এই প্যাটিসটা বেশ কিছুদিন ধরে সংরক্ষণ করেও রাখা যাবে, সেই পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন রেসিপিটা একদম শুরু করে দিই। প্যাটিসটা তৈরি করার জন্য আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এটাকে আমি প্রথমে মেখে নেব। একটা বড় জায়গায় ঢেলে নিলাম। এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর সাদা তেলটা একটু বেশি লাগবে। শুকনো উপকরণগুলোকে একটু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। একটু হাত দিয়ে ভালোভাবে ঘষে ঘষে এটাকে ময়ম করে নেব। মুঠো করলে যদি মুঠোটা ভালোভাবে না বাঁধে তাহলে মনে হবে যে তেলটা কম হয়েছে, কিন্তু আমার ময়মটা ঠিকই আছে। এবারে এটাকে জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে একটা মাঝারি মাপের ডো তৈরি করে নেব। খুব শক্ত নয়, আবার খুবও নরম নয়। এবারে এটাতে একটু অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। একবারে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ময়দাটা মেখে নিয়েছি, ঠিক এইরকমই হবে। খুব বেশি নরমও নয়, আবার খুব বেশি শক্তও নয়, ঠিক এইরকমই মাখা হবে। এটাকে আমি মাখিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি এর মাঝখানের পুরটা তৈরি করে নেব। উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা তেতে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ মতো সুজি। সুজিটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখনই এর মধ্যে আমি দিয়ে দেব আধা ভাঙা কাজু। খুব বেশি ভাজবো না, মোটামুটি হালকা একটু ভাজবো। এবারে নিয়ে নেব দু চামচ মতো আধা ভাঙা কাজু, আর এখানে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো আধা ভাঙা চিনে বাদাম। দিয়ে এগুলোকে এবার একটু ভালো করে ভেজে নেব।
এবারে বাদাম আর সুজিটা মোটামুটি হালকা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে আমি চিনি গুঁড়ো করে রেখেছি, চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি তিন চামচ মতো। যেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি হবে, নিরামিষ, সেই জন্য একটু মিষ্টিটা ভালো বেশি হলে ভালো লাগে, সেই জন্য তিন চামচ মতো আমি চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে এভাবে নেড়ে ভেজে নেব। সুজি আর বাদামটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব দুধ। বাদামটা একটু আধা ভাঙা রেখেছি, এটা প্যাটিস খাওয়ার সময় মুখে যখন পড়বে খেতে কিন্তু খুব ভালো লাগে। পুরটা রেডি হয়ে গেছে, পুরটা এবার ঢেলে নেব। এবারে পুরটা কিছু সময় ঠান্ডা হতে দেবো। এবারে প্যাটিসটার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। সেই জন্য তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর ঘি নিয়েছি তিন চামচ। এবারে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এর মধ্যে তিন চামচ ঘি দিয়ে দেবো। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মনে হচ্ছে একটু কম পড়েছে, সেই জন্য আরো একটু ঘি নিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার আর ঘি পেস্টটা তৈরি করে নিয়েছি। এখানে কেউ চাইলে ময়দা দিয়েও এই পেস্টটা তৈরি করতে পারে। আমি এখানে কর্নফ্লাওয়ারটা নিয়েছি। এটা এবার রেডি হয়ে গেল, এটা এক সাইডে রেখে দিচ্ছি। ডোটাকে রেস্টে রাখা পনেরো মিনিট হয়ে গেছে। এবারে আরো কিছু সময় এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। হাত দিয়ে আরো ভালোভাবে এটাকে আর একটুক্ষণ মেখে নেব। এবারে এর থেকে সমানভাবে লেচি কেটে নেব। খুব বেশি বড়ও না, খুব বেশি ছোট না, যেভাবে রুটি পরোটা করি সেই রকমই লেচি কেটে নেব। আমার ছটা লেচি হয়েছে। ঠিক এইরকম মাপে লেচিগুলো কেটে নিয়েছি। খুব বেশি বড় না, খুব বেশি ছোট না। এবারে অল্প অল্প ময়দা দিয়ে রুটির মতো করে বেলে নেব। তবে এটা একটু পাতলা করেই বেলবো, খুব বেশি মোটা হবে না, এটা পাতলা করেই বেলে নেব। একটা বেলে নিয়েছি রুটির মতো করে। এই তো দেখুন, ঠিক এর পুরুত্বটা এইরকমই রেখেছি। এইভাবে আমি সবগুলো বেলে নিচ্ছি।
বন্ধুরা, চিকেন প্যাটিস বা আলুর প্যাটিসগুলো বেশি দিন রেখে কিন্তু খাওয়া যায় না, সেটা সঙ্গে সঙ্গে করে খেয়ে নিতে হয়। কিন্তু এই সুজি আর বাদামের পুর দেওয়া প্যাটিসগুলো কিন্তু এক মাস পর্যন্ত রেখে খাওয়া যেতে পারে। তাই এই প্যাটিসটা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে, একদম দোকানের মতোই খেতে লাগে। এইভাবে যদি বানিয়ে খান, বাচ্চা থেকে বড় সবারই খুবই পছন্দ হবে। দোকান থেকে আর কেউ কিনে খাবে না। বাড়ির বানানো মানে খাঁটি জিনিস, বাসি কোনো জিনিস নয়, খেতে সবাই ভালোবাসবে। সব কটা লেচি বেলে নিয়েছি, একটা এখানে রেখে দিয়েছি। এবারে এর মধ্যে ব্যাটারটা লাগিয়ে নেব। ঘি আর কর্নফ্লাওয়ার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম তার ব্যাটারটা নিয়ে আমি এবার এই রুটির মধ্যে মাখিয়ে নেব। এবারে এর উপর থেকে কিছুটা করে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। এর উপর থেকে আর একটা বেলে রাখা রুটি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে খুব ভালোভাবে এটাকে হাত দিয়ে চেপে চেপে সেট করে নেব। আবার এর উপর থেকে সে ব্যাটারটা মাখিয়ে দিচ্ছি, ঘি আর কর্নফ্লাওয়ারের ব্যাটারটা। এইভাবে যতটা লেয়ার তৈরি করা যাবে প্যাটিসের পার্টগুলো, লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে, খেতেও খুব সুন্দর লাগবে। এর উপর থেকে আবার শুকনো কর্নফ্লাওয়ারটা ছড়িয়ে দিচ্ছি। আবারও এর উপর থেকে আরও একটা রুটি চাপিয়ে দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা লেয়ার তৈরি করে নেব। একের পর এক সব লেয়ারগুলো আমি তৈরি করে নিয়েছি। এবারে বেলনাটা দিয়ে আর একটু হালকা হাতে এটা চাপ দিয়ে চাপ দিয়ে বেলে নেব, যাতে সবগুলো একসঙ্গে সেট হয়ে যায়, সেই জন্য আর একটু বেলে নিচ্ছি। এবারে এর ওপর থেকেও কিছুটা পেস্ট আমি এরকম লাগিয়ে দেব।
ওপর থেকেও কিছুটা কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। এবারে এই সাইড থেকে তুলে এইভাবে মুড়ে দেব। এর ওপরের সাইডেও একইভাবে পেস্টটা লাগিয়ে নিচ্ছি। আবার এ সাইড থেকেও একইভাবে মুড়ে দেব। এর উপরেও একই সমানভাবে পেস্টটা লাগিয়ে নেব। দিয়ে এদিক দিয়ে মুড়ে দেব। এটাকে এদিক দিয়ে ভাঁজ করে দিলাম। এবারে এটাকে আবারও বেলে নিচ্ছি। খুব বেশি চাপ দেব না, হালকা হালকা চাপ দিয়ে এটা বেলে নিতে হবে যাতে লেয়ারগুলো ভালোভাবে বোঝা যায়, সেই জন্য একটু হালকা হাতে এটা বেলে নিতে হবে। বেলা হয়ে গেছে। এবার একটা ছুরি নিয়ে নিয়েছি। এবারে লম্বা লম্বি ভাবে এটাকে কেটে নেব। এবারে এই সাইড দিয়েও কেটে নিচ্ছি। সবগুলো কেটে আলাদা করে নিয়েছি। চারদিকে একটু জল হাত লাগিয়ে নিচ্ছি। এবারে সুজি আর বাদামের যে পুরটা করে রেখেছি সেটা মাঝখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভাঁজ করে দেব। দিয়ে হালকা হালকা হাত দিয়ে এটা চেপে দেবো যাতে পুরটা না বেরিয়ে যায়। এইভাবে প্যাটিসগুলো আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। সবকটা তৈরি করে নিয়েছি। এবারে একটা উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। উনুনে একটা কড়া বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। এবারে প্যাটিসগুলো ছেড়ে দেব।
প্রথমে তেলটাকে খুব তাতিয়ে নিয়েছি, তারপর কিন্তু উনুনের তাপটা কমিয়ে দিয়েছি। খুব কম তাপে এটা ভেজে নিতে হবে, খুব বেশি তাপ দিলে হবে না। হালকা হালকা তাপ দিয়ে এটা ভেজে নেব। লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে দেখুন, লেয়ারগুলো কি সুন্দর ছেড়ে যাচ্ছে। এবারে একটা একটা উল্টে দেব। এক পিঠ হালকা করে ভাজা হয়েছে, এবারে একটা করে উল্টে দেব। প্যাটিসগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। ভালোভাবে তেলটা ঝরিয়ে নিয়ে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। একইভাবে পরের গুলোকেও ভেজে নিচ্ছি। পরের গুলোও ভাজা হয়ে গেছে, এগুলোও নামিয়ে নিচ্ছি। তো দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন, একদম দোকানের মতোই। খেতেও কিন্তু খুবই সুন্দর সুস্বাদু হয়। বাড়িতে অবশ্যই একবার হলেও কিন্তু বানিয়ে খাবেন। বাড়িতে বানিয়ে দিলে বাচ্চারাও খুব ভালোভাবে এটা খাবে, নিজেদেরও খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে ও ক্রিস্পি হয়েছে দেখুন, কত সুন্দর হয়েছে দেখুন। খেতে কিন্তু অসম্ভব সুন্দর। অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু প্যাটিস তৈরি করলে অনেকদিন পর্যন্ত স্টোর করে রাখা যাবে। তো বন্ধুরা দেখলেন তো কত সহজেই বাড়িতে বানিয়ে ফেললাম এই সুজি আর বাদাম দিয়ে প্যাটিস। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।